এই পৃথিবীকে আগামী প্রজন্মের বাসযোগ্য করে তুলতে হলে সবচেয়ে বড় ভূমিকা নিতে হবে ছোটদেরই। হাতে কলমে শিক্ষার মাধ্যমে তারাই গড়ে তুলবে পরিবেশ বান্ধব ধরিত্রী। এই উদ্দেশ্যে আজ বিশ্ব বসুন্ধরা দিবস উপলক্ষে Birla Industrial and Technological Museum BITM এ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বেথুন কলেজের রসায়ন বিভাগের অধ্যাপিকা ডক্টর সুপ্রীতি পাল স্কুলের ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন কিভাবে কাঁচের পাত্রের ভেতর উদ্ভিদ জগৎ ও জীবজগৎ সৃষ্টি করা যায় এবং তা বছরের পর বছর রক্ষা করা যায়।
1960 সালে একটা ছোট টেরেরিয়াম বানিয়েছি, যেটা একটা লিটল বাটল বায়োস্ফিয়ার। সেই বায়োস্ফিয়ারটা অ্যাকচুয়ালি ট্রপিক্যাল রেন ফরেস্টকে মিমিক করে। আমি যদি বাচ্চাদেরকে এই টেরেরিয়াম বা বায়োস্ফিয়ার বানানো শিখিয়ে দিই, তাহলে ওরা বুঝতে পারবে যে একটা ইকোসিস্টেম কিভাবে নার্চার হয়, একটা ইকোসিস্টেম কিভাবে ভারসাম্য রক্ষা করা যায় খুব ছোট পদক্ষেপ নিয়ে। তাহলে তারা কিন্তু ভবিষ্যতে বুঝতে পারবে যে এই পৃথিবীর মতো বৃহৎ বাস্তুতন্ত্রে পোকামাকড় থেকে আরম্ভ করে গরিলা, নীলতিমি থেকে আরম্ভ করে মানুষ, প্রত্যেকে সমানভাবে ইম্পর্ট্যান্ট। এবং আমাদের save the soil, save the water, এর ওপর বেশি মনোযোগ দিতে হবে।